গুড ইভিনিং, শুভ সন্ধ্যা। Psychic Reader Debika ঘোষে আমি আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। আমি দেবিকা ঘোষ, আপনাদের ট্যারোকার্ড রিডার, আপনাদের বন্ধু এবং ভালোবাসার মানুষ। চলুন, আপনি যাকে নিয়ে দেখতে চান, আপনার ভালোবাসার মানুষ, আপনার কাছের মানুষ, আপনার প্রিয়জন যেই হোক না কেন, তার বর্তমান অনুভূতি, current feelings at present right now. আপনি যে ব্যক্তিকে নিয়ে এই মুহূর্তে দাঁড়িয়ে ভাবছেন, সে আপনাকে নিয়ে কি ভাবছে এবং থার্ড পার্টির সাথে তার কারেন্ট রিলেশনশিপের স্ট্যাটাসটা কী, ঠিক আছে? প্রথমে দেখে নেবো থার্ড পার্টির সাথে আপনার পার্টনারের যদি কোনো রকম কোনো সম্পর্ক বা অ্যাটাচমেন্ট থাকে, সেটা ফ্যামিলি হোক, বন্ধুবান্ধব হোক, যাকে আপনি ইম্পর্টেন্স ধরেন, কারণ থার্ড পার্টি তো অনেকেই হতে পারে, ফ্যামিলি হতে পারে, বাইরের লোক হতে পারে, যাকে আপনার মনে হয় যে ব্যক্তি স্পেসিফিক ফর আমার লাইফে প্রবলেমের কারণ, তো সেই ব্যক্তির সাথে আপনার পার্সনের অ্যাট প্রেজেন্ট রাইট now রিলেশনশিপের স্ট্যাটাসটা কী, থার্ড পার্টির সাথে আপনার পার্টনারের বর্তমান সম্পর্ক অ্যাট প্রেজেন্ট রাইট now কেমন কী চলছে দেখে নেবো। Dear angel, dear universe, please help করুন ও গাইড করুন। Angel, archangel Michael, please help me and guide me. Universe, please help করুন ও গাইড করুন। আমার যে বন্ধুরা এই মুহূর্তে রিডিংটা দেখছে, তার পার্সনের সাথে থার্ড পার্টির বর্তমান রিলেশনশিপের স্ট্যাটাসটা কী। ওকে, সিজোফ্রেনিয়া নাম্বার 2 এর কার্ড, নাম্বার 3-র card, okay, fighting inner voice. আপনার সাথে আপনার পার্টনারের current feelings at present right now, আপনি যাকে নিয়ে দেখছেন তার হিডেন কারেন্ট এনার্জি, সে আপনাকে নিয়ে কী চিন্তা ভাবনা করছে। Please divine angel, divine universe, help করুন ও গাইড করুন আমার প্রত্যেকটা বন্ধু, ভাই বোন, দাদা দিদি যারা এই মুহূর্তে দাঁড়িয়ে রিডিং দেখছে, তার পার্সন তাদেরকে নিয়ে কী ভাবছে অ্যাট প্রেজেন্ট রাইট now. আমার যে বন্ধুরা রিডিং দেখছে তার পার্সন তাদেরকে নিয়ে কী ভাবছে। Number 2, possibilities, abundance, aloneness, mind, bottom of the ডেকে আছে অ্যাডভেঞ্চার। ওকে, দেখুন এখানে যে থার্ড পার্টি রয়েছে, থার্ড পার্টির সাথে আপনার সম্পর্ক বা রিলেশনশিপে কারোর সাথে যে আপনার পার্টনারের খুব একটা অ্যাটাচমেন্ট, খুব একটা মাখো মাখো ভাব, এটা আমি দেখতে পাচ্ছি না। কারণ আপনার পার্সন পরিস্থিতির সাথে লড়াই করছে, তিনি ভীষণ প্র্যাকটিক্যাল, যাকে নিয়ে আপনি রিডিংটা দেখছেন, ভীষণ লজিক্যাল মাইন্ডের একটা মানুষ, ভীষণ ক্যালকুলেটিভ মাইন্ড যাকে বলে, যে কিনা সব কিছু ভীষণ ভীষণ রকম হিসাব করে, বিচার বিবেচনা করে, ক্যালকুলেটেড, মানে এর সাথে এটা মিশলে আমার কি লাভ, একে আমার লাইফ থেকে রিজেক্ট করে দিলে কি লাভ, একেও ছাড়া যাবে না, একেও ছাড়া যাবে না, এই আমার লাইফে ইম্পর্টেন্ট, এই আমার ফ্যামিলি বা এই আমার গার্লফ্রেন্ড, কোথাও না কোথাও ভীষণ রকম মানে সব কিছু তার চাই, আমার ভীষণ রকম ফিল হচ্ছে। তোমার পার্সনের সাথে তৃতীয় ব্যক্তিরও যে খুব একটা হ্যাপি রিলেশনশিপ সেটা ইঙ্গিত দেয় না, তোমার সাথেও যে তার সমস্ত সম্পর্ক যে খুবই পজিটিভ সেটাও ইঙ্গিত দেয় না। কারণ যে ব্যক্তির কাছে এখানে নাম্বার 2 এর এনার্জি তোমার ক্ষেত্রেও বা তোমার থার্ড পার্টির দিক থেকেও এসছে, সিজোফোনিয়ার কার্ড, দুটো পরিস্থিতির মধ্যেই সে ঝুলে আছে, না তোমাকে ছাড়তে পারছে না থার্ড পার্টিকে ছাড়তে পারছে, দুটো মিডিলে আছে। এখানে নাম্বার 2 পসিবিলিটিস, এবার নাম্বার 2 পসিবিলিটিস ইন্ডিকেট করছে কোথাও না কোথাও সে তোমাকে অপশন হিসাবে রাখছে বা তুমি তার জীবনের অপশন থাকতে পারো, তার তোমাকেও চাই, সে তোমাকেও খুঁজছে, এরকম একটা এনার্জি, ঠিক আছে? এবার ব্যাপারটা কি হলো, ব্যাপারটা অ্যাকচুয়ালি এখানে যদি বলো যে আমার পার্সন কাকে বেশি ভালোবাসে, এনার্জি কী বলে তোমার দিদি, তাহলে এই ব্যক্তি শুধু যদি কাউকে ভালোবাসে তো নিজের স্বার্থকে বেশি ভালোবাসে। এই ব্যক্তি যেখানে ভীষণ মানে প্রফিটটা দেখবে, লাভটা দেখতে পারবে, যেহেতু আমি বললাম ভীষণ ক্যালকুলেটিভ মাইন্ডের, যে কোনো কিছু খুব স্বার্থ নিয়ে করে, তো অতএব এই ব্যক্তির লাইফেও না সে তার কর্মা কিন্তু ডেফিনেটলি ভোগ করছে, ঠিক আছে? কারণ এই ব্যক্তি থার্ড পার্টি রিলেশনশিপে থেকে 2 এর পরে নাম্বার 3-র এনার্জি এসছে, যে এনার্জিটা এক্সপেরিয়েন্সকে ইন্ডিকেট করছে, যে এই ব্যক্তির জীবনে অনেক রকম এক্সপেরিয়েন্স হচ্ছে থার্ড পার্টি রিলেশনশিপ, ইভেনচুয়ালি তোমার সাথেও সম্পর্কটা থার্ড পার্টি সম্পর্ক দিক থেকে যেহেতু আমি দেখবো, থার্ড পার্টির দিক থেকে বলবো আমি যে এই ব্যক্তির লাইফে কিন্তু অনেক এক্সপেরিয়েন্স থার্ড পার্টি রিলেশনশিপে থেকে বা দোটানা সম্পর্কের মধ্যে থেকে, এটাও হতে পারে যে দু নৌকায় পা রেখে চলার যে অভিজ্ঞতা বা মজাটা, যে এক্সপিরিয়েন্সটা এই পার্সন সেটা গ্যাদার করছে, যে কারণে থার্ড পার্টির সাথে রিলেশনশিপের মধ্যে যে একটা হেলদি কেমিস্ট্রি আমি সেটা বলবো না, এখানে তোমার পার্সন ভীষণ ফাইটিং মুডে আছে, মনের মধ্যে একটা কনফ্লিক্ট, মেন্টালি কনফ্লিক্ট, থার্ড পার্টির সাথে যে খুব ভালো আমি ভাব বন্ডিং বা দেখতে পাচ্ছি সেটাও না, কোথাও না কোথাও একটা আর্গুমেন্ট বা কোথাও না কোথাও একটা জেলাসি, একটা কনফ্লিক্টের মতন রিলেশনশিপ দেখা যাচ্ছে, যেখানে মনে হচ্ছে দুজনের মধ্যে ভাইবস ম্যাচ করছে না, বা তোমার পার্সন কোনো ব্যাপারে থার্ড পার্টিকে নিয়ে খুব রেগে রয়েছে, বা তার একটা থার্ড পার্টির প্রতি অভিযোগ বা ফাইটিং এনার্জিকে ভীষণ রকম ইন্ডিকেট করে। এবং তোমার পার্সন থার্ড পার্সনের দিক থেকে যেটা এসছে ইনার ভয়েস, তোমার পার্সন পুরো ক্রিস্টাল ক্লিয়ার, মাইন্ড নিয়ে চলার চেষ্টা করছে এবং সম্পূর্ণ নিজের ইনটিউশনকে বিলিভ করছে যে আমার ইনার গাইডেন্স আমাকে কী বলে বা আমার মন অন্তরাত্মা কী বলে। কারণ থার্ড পার্টি রিলেশনশিপে থেকে এই ব্যক্তি অনেক এক্সপেরিয়েন্স গ্যাদার করেছে, সেটা দেখা যাচ্ছে, এবং এই এক্সপেরিয়েন্সটা এটা তার কার্মা, এটা তাকে ফেস করতেই হবে। কারণ দু নৌকায় পা রেখে কেউ কোনোদিনও সুখী হতে পারে না। তো যেখানে দাঁড়িয়ে তুমিও সাফার করছো ডেফিনেটলি তোমার পার্সনও কিন্তু তার কর্মফল ভোগ করেছে। কোনো কিছু এত সহজ নয় লাইফে, ঠিক আছে? সবাইকে নিয়ে চলার মেন্টালিটিটা যায় না। কিছু মানুষের লাইফে একটা স্পেসিফিক জায়গা থাকে যেটা তোমাদের ছিল তোমার কাছের মানুষের জীবনে, কিন্তু সেই জায়গাটা সে সবাইকে দিতে চেয়েছে, সেটা তো ভাগ হয় না। ভালোবাসা কোনোদিন ভাগ হয় না। সন্তান সন্তানের জায়গায় সন্তানের ভালোবাসা পাবে, মা বাবা মা বাবার জায়গায় ভালোবাসা পাবে, হাজব্যান্ড ওয়াইফের সম্পর্ক তার তার ভাগ কোনো কিছুর সাথে হয় না, সেটা গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড হোক বা হাজব্যান্ড ওয়াইফ হোক, এরকম রিলেশনশিপ এগুলো শেয়ার হয় না। কিন্তু তোমার পার্সন তার কাছে সবই নাকি সমান, সবই নাকি এক। সেই এক করতে গিয়ে সেই ব্যক্তি কিন্তু থার্ড পার্টি রিলেশনশিপে দাঁড়িয়ে কিন্তু তার অনেক অভিজ্ঞতা অর্জন করেছে এবং থার্ড পার্টির সাথে তার কিন্তু কমিউনিকেশন যে খুব একটা ভালো আছে সেটা কিন্তু আমি দেখতে পাই না। নাম্বার 2, এবার তোমার এনার্জিতে চলে আসি। নাম্বার 2 এর এনার্জি আছে এখানে তোমাদের দিক থেকে। আচ্ছা, ডেট অফ বার্থে বেশি কিছু নাম্বার আসেনি। ডেট অফ বার্থে যেগুলো এসছে 2 দুবার এসছে, 22 নাম্বারটা খুব দেখতে পারো, এখানে 2 নম্বর ভীষণ ইম্পর্ট্যান্ট, 11 নাম্বারটা ভীষণ ইম্পর্ট্যান্ট অ্যান্ড 20 নাম্বারটা খুব ইম্পর্ট্যান্ট। এখানে 21 important, 3 important and 30 নাম্বারটা ইম্পর্ট্যান্ট, ঠিক আছে? আর 9 নাম্বারটা ইম্পর্ট্যান্ট। হ্যাঁ, 30, 22, 2, 10, 11 এই নাম্বারগুলো ডেট অফ বার্থে থাকতে পারে তোমার কিংবা তোমার পার্টনারের শুরুতে। ধরো 2 তারিখে জন্ম কি 3 তারিখে জন্ম কি 30 তারিখে জন্ম, ঠিক আছে? এই হিসাবে আমি বলছি। তোমার দিক থেকে এনার্জি আমি যদি রিড করি তো তোমার দিক থেকে এই ব্যক্তি পসিবিলিটিস আছে যে তোমাকে সে খুঁজে বার করার চেষ্টা করছে বা তোমার লাইফে সে কাম ব্যাক করতে চাইছে, কিন্তু অপশন রেখে। কিন্তু আমি এটা বলছি না যে অপশনকে সে বিদায় জানিয়ে দিয়েছে, থার্ড পার্টিকে টাটা করে দিয়ে তোমার লাইফে ফিরতে চাইছে, এটা নয় কিন্তু। কারণ থার্ড পার্টির সাথে থাকার যে এক্সপেরিয়েন্স সেটা কিন্তু তার ভালো নয়। থার্ড পার্টির সঙ্গে রিলেশনশিপের যে এক্সপেরিয়েন্স বা যে অভিজ্ঞতা সেটা কিন্তু ডেফিনেটলি এই ব্যক্তির ভালো না, যে কারণে এই ব্যক্তির পসিবিলিটিস খুব হাই চান্স যে সে তোমার লাইফে ফিরতে চায়, ঠিক আছে? দেখতে পাচ্ছ ছবিটা? আচ্ছা, এরকম। হ্যাঁ, সে কিন্তু তোমার লাইফে কাম ব্যাক করতে চাইছে, ফিরতে চাইছে, ঠিক আছে? সে কিন্তু তোমার লাইফে ফিরতে চায়। অ্যাবান্ডেন্স কি ইন্ডিকেট করছে? কিং অফ পেন্টাকেলসের। এই ব্যক্তি কোথাও না কোথাও লাইফে তোমার সাথে থেকে যে হ্যাপিনেসটা, যে পজিটিভিটিটা, যে প্লেজারটা, যে স্টেবিলিটিটা ফিল করে যে না আমি সব দিক থেকে সুখী, সেই সুখটা কিন্তু ডেফিনেটলি থার্ড পার্টির সাথে থেকে রিয়ালাইজেশন করছে ডেফিনেটলি সেটা না। এই ব্যক্তি তার জীবনে তোমাকে দেখাতে চায় আমি সব দিক থেকে সুখী, আমার লাইফে কোনো প্রবলেম নেই, আমি তো ভীষণ ভালো আছি। এটা শো অফও করতে চায়, আমি তো কিং বা আমি তো কুইন, আমি খারাপ থাকতেই পারি না।
ডেফিনেটলি এটাই এনার্জি আসতে চায়, বা এটাও এরকম হতে পারে যে এই ব্যক্তি তোমার লাইফে, তুমি তার লাইফে একটা লাক ফ্যাক্টরকে ইন্ডিকেট করো বা গুড লাককে ক্যারি করো। এই ব্যক্তি তোমার লাইফে এসে তার লাইফে অনেক উন্নতি করতে পেরেছে, তার লাইফে প্রসপারিটি হয়েছে, অ্যাবান্ডেন্স হয়েছে দেখা যাচ্ছে। ইভেনচুয়ালি এই ব্যক্তি এরকমও হতে পারে অনেকের ক্ষেত্রে যে এই ব্যক্তির লাইফে অনেক তোমার সঙ্গ এনাকে অনেক পজিটিভিটি দেয়, এনাকে একটা আলাদা আলাদা একটা মানে কি বলবো, আলাদা জিনিস, অস্তিত্ব, যে এই ব্যক্তির অ্যাকচুয়ালি অস্তিত্বটাকে ফিল করে, যে এই ব্যক্তি কত ভালো ছিল বা কত ভালো আছে, তোমার লাইফে থেকে একটা পজিটিভিটিকে ফিল করা, এটা হবে অ্যাবান্ডেন্স, পজিটিভিটিকেও ফিল করে। কিন্তু এই ব্যক্তি আলটিমেট তোমাকে নিয়ে অনেক কিছু ভাবছে, গভীর চিন্তাভাবনা, অ্যালোননেসের কার্ড, ঠিক আছে, যেখানে দাঁড়িয়ে দেখা যাচ্ছে অনেক কিছু চিন্তাভাবনা করছে কিন্তু ওপেন আপ হতে পারে না কোনো কিছু নিয়ে ভীষণ। আমি যেটা বললাম, হতে পারে এই ব্যক্তির স্বভাব সবাইকে নিয়ে চলতে চায়, যে কারণে তোমার সাথে ওনার রিলেশনশিপ ভালো যাচ্ছে। এই ব্যক্তি মনে মনে কিন্তু তোমাকেই চায়, কিন্তু থার্ড পার্টি ওনার জীবনের একটা অ্যাডভেঞ্চার বলতে পারো বা অভিজ্ঞতা বলতে পারো, যেটা এই ব্যক্তির লাইফে হয়েছে, ঠিক আছে। এবার এই ব্যক্তির আলটিমেট ব্যাপারটা কি হচ্ছে, আলটিমেট এই ব্যক্তি দেখাতে চায় আমি তো সব দিক থেকে ভালো আছি, আমি তো হ্যাপি আছি, আমি তো আমার লাইফে আনন্দে আছি। কিন্তু এই যে ব্যক্তি যেটা দেখাচ্ছে যে তার লাইফে অ্যাবান্ডেন্স আছে, অ্যাবান্ডেন্সের পরে অ্যালোননেস এবং মাইন্ড ইন্ডিকেট করছে যে ব্যক্তি প্রচণ্ড রকম না কোনো কিছু মানে সোল সার্চিংয়ের কাজ, তার অন্তরাত্মা যেটা চায় সেটা পায় না, বা যেটা খুঁজছে সেটা সে পাচ্ছে না, ভীষণ রকম একাকিত্বের এনার্জিকে ফিল করছে, বারবার মন বলছে মনে জীবনে কি হচ্ছে বা কি করণীয়, গাইডেন্স কি, এরকম ব্যাপার। অ্যালোননেস কি ইন্ডিকেট করে, একাকিত্বকে। আলটিমেট এই ব্যক্তি যতই দেখাক তার লাইফে সে ভালো আছে, হেভেনলি রয়েছে, তার লাইফে কোনো প্রবলেম নেই, আলটিমেট ডিপার কারেন্ট ফিলিংস এটা ইন্ডিকেট করে সে কোথাও না কোথাও দিনের শেষে একাকিত্ব এনার্জিকে ফিল করে, because third party রিলেশনশিপে সে খুব একটা হ্যাপি নেই, ফাইটিং মোডে আছে, যে কারণে বর্তমানে তুমি তার জীবনে নেই, সেই লোনলিনেসটা এই ব্যক্তি ডেফিনেটলি ফিল করে এবং তার মাইন্ড কিন্তু ডেফিনেটলি কাজ করছে না তোমাকে নিয়েও, যে কী করবে সে, কী করা উচিত, না তোমার লাইফে থাকবে না তোমার লাইফ থেকে বেরিয়ে যাবে। কারণ এই ব্যক্তির তোমার সাথে রিলেশনশিপটাও তার কাছে একটা অ্যাডভেঞ্চারের মতন, ভীষণ রকম একটা মানে হয় না যে জীবনে কিছু কিছু জিনিস, কিছু কিছু ঘটনা আসে মানুষকে কিছু লেসেন্স দেওয়ার জন্য, তিনি কিন্তু তোমার দিক থেকেও লেসেন্স পাচ্ছে, থার্ড পার্টির দিক থেকেও লেসেন্স পাচ্ছে, এটা কিন্তু ক্লিয়ার। থার্ড পার্টির দিক থেকে এক্সপেরিয়েন্সের কার্ড এসছে যে তিনি কোনো এক্সপেরিয়েন্স, অভিজ্ঞতা অর্জন করছে, গ্যাদার করছে। তোমার দিক থেকে অ্যাডভেঞ্চারের কার্ড এসছে, এই ব্যক্তি কোনো কিছুতে, এখানেও অ্যাডভেঞ্চার টাইপ অফ এক্সপেরিয়েন্সকে ইন্ডিকেট করে যে জীবনের লেসেন্সটা এই ব্যক্তি কিন্তু পেয়েছে, যে সব জায়গায় সব কিছু হয় না, সবাইকে নিয়ে একসাথে ওইভাবে চলা যায় না, কারণ সবার জায়গা প্লেস আলাদা আলাদা হয়। সবাইকে যদি আমি এক হিসাবে এক ধরটায় ধরতে চাই তাহলে কোনোদিন একটা সম্পর্ক টিকিয়ে রাখা যায় না, যে কারণে রিলেশনশিপটা তোমাদের দিক থেকে কিন্তু এই ব্যক্তির একটা নো কন্ট্যাক্ট বা দূরত্বের জায়গাকে ইন্ডিকেট করে, যেখানে দাঁড়িয়ে নাম্বার 6-এর এনার্জি আছে। এই ব্যক্তি তোমাকে নিয়ে ডেফিনেটলি চিন্তাভাবনা করছে, তোমার সাথে কাটানো মুহূর্তগুলোকে নিয়ে চিন্তাভাবনা করছে। আজকে 15ই নভেম্বর 15 5 + 1 নাম্বার 6কে ডিনোট করে, 6 ভেনাসকে ডিনোট করে, ভেনাস শুক্রকে ডিনোট করছে। শুক্র কী করছে? এখানে নাম্বার 6-এর এনার্জি আছে, মিসিং এনার্জিকে ভীষণ রকম দেখাচ্ছে। লাভার্সের কার্ড, যে আমি এই মানুষটাকে এখন দেখো অ্যাকচুয়ালি আমাকে যদি বলো যে এই ব্যক্তি রিয়ালাইজ করতে পারছে কিনা, সে আমাকে ভালোবাসতো কিনা বা সে আমাকে মন থেকে মিস করছে কিনা, দেখো মিসিং এনার্জি আছে কিন্তু অ্যাকশন এনার্জি নেই। কথাটা বুঝবে, এনার্জি কি মিসিং, সে তোমাকে নিয়ে ভাবছে, তোমার সাথে কাটানো মুহূর্তগুলোকে নিয়ে ভাবছে। ছবিটা দেখলেই পরিষ্কার বোঝা যাচ্ছে যে একটা ব্যক্তি কোনো কিছুর দিকে তাকিয়ে এক দৃষ্টিতে চিন্তাভাবনা করছে, কিন্তু ড্রিমের পরে আছে কি কার্ড? সাইলেন্সের কার্ড আছে, সাইলেন্স আছে। সে তোমাকে নিয়ে মিস করে, এটা ধ্রুব সত্য, কিন্তু সে অ্যাকশন ওরিয়েন্টেড না। সে তোমাকে চায়, তোমাকে খুঁজছে, তার সোল তোমাকে চায়, তোমার ব্যাপারে সেই ব্যক্তি বুঝতে পারছে না তার কী ডিসিশন নেওয়া উচিত, কী করণীয়, কিন্তু তোমাকে মিস করে। এনার্জি মিসিং এনার্জি, কিন্তু অ্যাকশন নন অ্যাকশন, কোনো রকম কোনো অ্যাকশন নিচ্ছে না, কারণ এই ব্যক্তি এই মুহূর্তে নিজের সাবকনসিয়াস মাইন্ডের কথা শুনে চলার চেষ্টা করছে, কনসিয়াস মাইন্ডের কথা যে আমার মন যা বলছে। এই ব্যক্তি নিজের ফিলিংসকে কোথাও না কোথাও তোমার সাথে জাহির করতে চায় না অ্যাট প্রেজেন্ট রাইট now. মনে হয় যে কোথাও না কোথাও একটা তার মধ্যে মানে একটা জেদ বা ইগো বা একটা স্টাবর্ন নেচার ভীষণ রকম শো করে, যে কেন আমি আমার পরিস্থিতির কথা শেয়ার করব, আমি সময়ের অপেক্ষা করি। এখানে অনেকের পার্সন আছে যারা সঠিক সময়ের অপেক্ষা করছে অ্যাকশানের জন্য, ঠিক আছে? বোঝা গেল কি বললাম, থার্ড পার্টি রিলেশনশিপ এবং তোমার দিক থেকে কি আসছে এখানে দেখে নেবো, কি গাইডেন্স আসছে তোমার পার্সনের hidden current feelings at present right now. তুমি যাকে নিয়ে দেখছো রিডিংটা, তার হিডেন এনার্জি এই মুহূর্তে কি ইন্ডিকেট করছে, তার হিডেন এনার্জি এই মুহূর্তে কি ইন্ডিকেট করছে। Please divine angel, divine universe help করুন, গাইড করুন। Angel archangel Michael please help me and guide me. Angel archangel Michael please help করুন ও গাইড করুন। আমার প্রত্যেকটা বন্ধু, ভাই বোন, দাদা দিদি যারা এই মুহূর্তে দাঁড়িয়ে রিডিংটা দেখছে, তাদের পার্সোনাল লাইফে অ্যাট প্রেজেন্ট রাইট now কী চলছে। ব্যাস, ওকে। পিসের কার্ড আমি বলেছি এই ব্যক্তি ভীষণ রকম আজকের দিনে সাইলেন্স এনার্জি দেখতে পাচ্ছি, কোনো কিছু নিয়ে কাউকে এক্সপ্লেন করবার মতন মেন্টালিটি নেই, কিন্তু লাস্টে আছে ইমোশনাল স্টর্ম, মানসিক অশান্তি, মেন্টালি পিস, ভীষণ মেন্টালি পিসের অভাব, পিস চায় ডেফিনেটলি এই ব্যক্তি তার লাইফে ব্যালেন্স খুঁজে পাওয়ার চেষ্টা করছে। এটা আমি হারমিট কার্ডেই ফিল করেছিলাম, ব্যালেন্স খুঁজে পাওয়ার চেষ্টা করছে, মেন্টালি পিসের কথা ভাবছে, কী করলে লাইফে একটু মানসিক শান্তি আসবে। অ্যাকচুয়ালি যেটা আমি রিয়েলাইজ করতে পারছি, এই ব্যক্তির জীবনে মেন্টালি পিসটা নেই, মেন্টালি পিস ভীষণ অভাব। কারণ মেন্টালি পিস থাকবে কি করে? আমরা যদি জীবনে সঠিক মানুষকে সঠিক জায়গাটা দিতে না পারি, তোমার জায়গাটা যদি আমি তোমাকে না দিই, অন্য কাউকে সেই জায়গায় বসিয়ে দিই, আমি নিজের মর্জির মালিক, আমি রাজা, আমি রানী, আমি আমার লাইফে যা খুশি তাই করতে পারি। এটা করতে গিয়ে যদি আমি আমার লাইফের যেটা যতই ক্যালকুলেটিভ মাইন্ড হোক এই ব্যক্তির, যতই যে কোনো কিছু ভীষণভাবে প্ল্যান পরিকল্পনা করে করুক না কেন, অ্যাকচুয়ালি প্ল্যান করে তো উপরওয়ালা না, প্ল্যান উপরওয়ালা করে, ভেস্তায়ও উপরওয়ালা। তো এই জন্য বলবো যে কিছু না হোক অন্তত ডিভাইনের উপর ট্রাস্ট রাখবে যে তিনি চাইলে দিনকে রাত, রাতকে দিন করতে পারে, সমস্ত ক্ষমতা ওনার উপর আছে। আজকে যে যত মানুষ যতই চালাক হোক না কেন, আলটিমেট দিনের শেষে নিটফল মানসিক হতাশা, নিজের সাথে নিজের মেন্টালি কনফ্লিক্ট, আনস্টেবল ফিল করা, কোনো কিছুতে স্টেবিলিটি না পাওয়া, মেন্টালি অশান্তি বা মানসিক অশান্তি, টার্ময়েলকে, ইমোশনাল স্টর্মকে ইন্ডিকেট করছে, মনের ঝড়, মানসিক অশান্তিকে ইন্ডিকেট করছে, যেখান থেকে এই ব্যক্তি নিজের জীবনে শান্তিকে খুঁজে পাওয়ার চেষ্টা করছে, পিস, নিজের জীবনে ব্যালেন্সকে খুঁজে পাওয়ার চেষ্টা করছে। কারণ এই ব্যক্তি ইমোশনালি আনব্যালেন্স ফিল করছে। ফ্যান্টাসি, এই ব্যক্তি তোমার সাথে কাটানো মুহূর্তগুলোকে নিয়ে প্রচণ্ড চিন্তাভাবনা করে। আমি এটা 6 নাম্বারে আমি দেখেও বলেছিলাম কিছুক্ষণ আগে যে এই ব্যক্তি তোমাকে নিয়ে ভাবে, ভাবে না যে সেটা না, ভাবনায় আছো তুমি, কিন্তু অ্যাকশন ওরিয়েন্টেড না, প্রচুর ভাবে, সারাদিন ভাবে। ফ্যান্টাসি কল্পনা করাকে বলা হয় ডে ড্রিমিংয়ের কার্ড, সবসময় কোনো কিছু নিয়ে একটা বিষয় নিয়ে স্টাক থাকাকে বোঝায়। ইমাজিনেশন, ফ্যান্টাস্টিক, হ্যাঁ, ফ্যান্টাসাইজ করা, মোহিত হয়ে যাওয়া, কোনো বিষয় নিয়ে অতিরিক্ত ভাবনা করা, ফ্যান্টাসি করা, ইমাজিন করা, কল্পনা করা। ডেফিনেটলি এই ব্যক্তি কল্পনা করছে, কিন্তু এই ব্যক্তি তোমার কাছ থেকে একটা ডিস্ট্রাক্টেড এনার্জি পাচ্ছে কোথাও না কোথাও। তুমি একটা হয় না যে আমি সবসময় বলি যে ব্যক্তি গুরুত্ব না দিচ্ছে বা যে ব্যক্তি তোমার ভালোবাসাকে ভীষণ সস্তা মনে করে, তার থেকে নিজেকে দূরে সরিয়ে নাও। মনে করো একটা কথা, যদি সে তোমার জন্য ভালো হয় ডেফিনেটলি সে নিজের ভুলটা বুঝতে পেরে ফিরে আসবে, আর যদি না ফেরে তো ভাববে তারও আরও ভালো, তো আরও ভালো, তোমার জন্য ভালো। কারণ একটা মানুষকে না একটা মানুষের অ্যাকচুয়ালি জায়গাটা বোঝানো খুব দরকার। সবাই সমান না। তোমার কাছে তোমার মা বাবা যতটা ইম্পর্ট্যান্ট, তোমার গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড বা হাজব্যান্ড ওয়াইফও ইকুয়ালি ইম্পর্ট্যান্ট ডেফিনেটলি, কিন্তু প্রত্যেকের স্থানটা আলাদা হয়, এটা বুঝতে হবে। তোমার পার্টনার যদি সবাইকে এক জায়গায় ফেলে হিসাব করতে থাকে বা বিবেচনা করতে থাকে, সেখানে যতই তিনি ক্যালকুলেটিভ মাইন্ড হোক, তা পাশা বদলাবে কিন্তু, এবং পাশা বদলেছে, ওইভাবে সবাইকে খুশি করে চলা যায় না, সেটা সে বুঝেছে। যে কারণে তোমার দিক থেকে একটা ডিস্ট্রাক্টেড এনার্জিকে ফিল করছে কোথাও না কোথাও, বলে বোঝাতে পারছে না যে অ্যাকচুয়ালি ওনার জীবনে কি চলছে বা উনি কতটা নেগেটিভ এনার্জি ফিল করছে। যেখানে দাঁড়িয়ে মনে হচ্ছে যে লাইফে কোনো কিছুই খুব একটা ভালো চলছে না, লাইফে কোনো কিছুই একটা ভালো চলছে না। থার্ড পার্টি রিলেশনশিপেও সে খুব একটা হ্যাপি নেই, তোমার সাথে রিলেশনশিপে খুব একটা হ্যাপি নেই। প্রত্যেকটা মুহূর্তে সবার সাথে লাইফে লড়ে যাওয়া, এক্সপেরিয়েন্স গ্যাদার করা, অ্যাডভেঞ্চার হওয়া জীবনের, বলে না লাইফ লেসন্স হয়ে গেল এই ঘটনাটা, আমার জীবনের একটা শিক্ষণীয় ঘটনা, এরকম একটা মানে হিস্ট্রি এনার জীবনে ক্রিয়েট হলো মাঝখান থেকে, যেখানে দাঁড়িয়ে আজকে প্রত্যেকটা মুহূর্তে জীবনের ঘোট হারিয়ে গেছে। না, মূল্যবান মানুষ কেউ কোনোদিন হারাতে চায় না। তুমি তার লাইফের একটা বডি পার্টের মতন ছিলে। আজকে যদি তোমাকে কেউ বলে তোমার ডান হাতটা তো তোমার খুব অ্যাক্টিভ, তোমার বাঁ হাতটা না থাকলে চলবে, তো বাঁ হাত না থাকলে কি করে চলবে? সব কিছুর মধ্যে একটা ব্যালেন্স থাকে না। কখনো কেউ বলবে না যে আমার জীবনের কোনো, আমাদের শরীরে কোনো একটা বডি পার্ট না থাকলে আমার শরীরটা খুব ভালোভাবে চলবে। তেমনি তুমি এই ব্যক্তির জীবনের একটা বডি পার্ট ছিলে, একটা অংশ ছিলে। আজকে হয়তো সে বুঝেনি বা বুঝতে তার অনেক দেরি হয়ে গেছে, যে কারণে কিন্তু আজকে সেই জায়গাটা যখন চলে যাচ্ছে বা সরে গেছে তোমার দিক থেকে, সে কিন্তু তোমার এই ব্যক্তি কিন্তু আস্তে আস্তে কী করছে, বিকল হয়ে পড়ছে। হ্যাঁ, ভীষণভাবে সাইড ট্র্যাক্ট হয়ে পড়ছে, সব কিছু থেকে নিজেকে দূরে সরিয়ে রাখা, সব কিছু থেকে নিজেকে গুটিয়ে রাখা, নিজের মধ্যে চেঞ্জ আনা, ডিলে করা। কাউকে না বেচারা বলতে পারছে না, ও বেচারা বা বেচারি যেই হোক, আমি না বারবার রিয়ালাইজ হচ্ছে ব্যক্তি বেচারা, এটাই মুখে আসলো যে নিজের মনের কথা কাউকে বলতে পারছে না, ভীষণ মানসিক কষ্টের মধ্যে দিয়ে যাচ্ছে। ও মাই গড, এটা ও লং ডিস্টেন্স রিলেশনশিপ ডেফিনেটলি। এখানে তোমরা অনেকেই আছো, দূরত্ব আছে, দূরত্ব দেখো অনেকে এক বাড়িতে থেকেও আলাদা থাকে, আর আবার এমনও হয় যে অনেকটা লং ডিস্টেন্স থাকে, মানসিক দূরত্ব। এখানে ফিজিক্যালি মেন্টালি দুরকম ডিস্টেন্সকে ইন্ডিকেট করে, সেপারেশনকে ইন্ডিকেট করে, স্পেসকে ইন্ডিকেট করে, রিলেশনশিপের ব্লকেজেসকে ইন্ডিকেট করে, যেটা তোমাদের সম্পর্কের মধ্যে হয়েছে। এবং সেটা নিয়ে তোমার পার্সন বর্তমানে প্রচণ্ড একটা স্ট্রেসের মধ্যে দিয়ে যাচ্ছে। বেচারা এক জায়গায় সুখ পায়নি বলে আরেক জায়গায় সুখের জন্য যদি আশা পেতে থাকে, সেখানেও সেই ব্যক্তি সুখী না, কিন্তু থার্ড পার্টি রিলেশনশিপে তোমার সাথেও সুখী না, তোমার সাথেও দূরত্ব হয়ে গেছে। তুমিও নিজের মতন নিজেকে সাইড করে নিয়েছো বা নিজের ভালোটা বুঝতে পেরে নিজেকে দূরত্ব, নিজের ডিস্টেন্স ক্রিয়েট করে নিয়েছো যে আর নয়, যেখানে রেসপেক্ট নেই সেখানে থাকার কোনো মানে নেই, তুমি তোমার মতন একটা স্পেস তৈরি করে নিয়েছো। এই ব্যক্তি কিন্তু তোমাকে ছাড়া একদম সিরিয়াসলি বলছি, সন্ধ্যাবেলা এই ব্যক্তি কিন্তু তোমাকে ছাড়া একদম অচল, বুঝেছো? অচল পয়সা বলে না, যেটা কোনো কাজে লাগে না। তুমি হচ্ছে একটা পজিটিভিটি দিতে, তুমি হচ্ছে বটগাছের মতন যে সবসময় ছায়া প্রদান করতে। বটগাছে যদি মাথার উপর না থাকে, ছায়াই না থাকে, পায়ের তলে স্টেবিলিটি না থাকে, কী করে বাঁচবে? তোমার কাছ থেকে এই ব্যক্তি একটা পজিটিভিটি বা একটা হ্যাপিনেস পেতো, আনন্দ পেতো, মানসিক শান্তি যেটাকে বলে। কোথাও না কোথাও তুমি এই ব্যক্তির মধ্যে একটা আলোর যোগান দিতে, তাকে ভালো রাখতে সাহায্য করতে। সেই আলোটা যদি নিভে যায় জীবন থেকে, কখনো কোনো মানুষ ভালো থাকতে পারে না। আজকে তোমাদেরকে ছাড়া আমার লাইফটা, আমি যত ভালোই ট্যারো রিডার হই, তোমাদেরকে ছাড়া যেমন আমার জীবনটা শূন্য, আবার কোথাও না কোথাও তোমরাও আমার প্রতি একটা ভালোবাসা কাজ করে যে দিদিকে ছাড়াও আমরা ভাবতে পারি না, বা দিদির গলার আওয়াজ না শুনলে ভাবতে পারি না কিছু ভালো যাবে, বা একটা ভালোবাসা। সব কিছু কি শুধু রিডিং?
রিডিংয়ের বাইরে একটা মানুষের সাথে একটা মানুষের ভালোবাসার বা বন্ধুত্বের বা ভাই বোনের একটা সম্পর্ক থাকতে পারে না? ডেফিনেটলি। তোমরা এখানে অনেকেই শুধু রিডিংও শোনো না, তোমরা আমার সঙ্গে আমার কথা শুনতে ভালোবাসো বা ভালো লাগে, এরকম একটা সম্পর্কও তোমাদের প্রচুর মানুষের আছে আমার সাথে। এটা একটা ভালো লাগা, ঠিক আছে? জীবনে ভালো লাগাটাকে কেউ নষ্ট করতে চায় না। যে 24 আওয়ার্সে 30 মিনিট আমি যদি দেবিকাদের কমিউনিকেশনটা শুনি আমার মনটা পজিটিভ হয়ে যায়। এরকম আমার লাইফেও কিছু মোটিভেশনাল স্পিকার আছে যাদের কথা শুনলে আমার ভীষণ রকম মনের মধ্যে পজিটিভিটি আসে। অনেক অনেক মোটিভেশনাল স্পিকার আছে যেগুলো আমি শুনি, তাদের স্পিচ আমি শুনি, আমার ভীষণ মানে বলে না অরা হাই হয়ে যায়, ভীষণ পজিটিভ ভাইবস ফিল হয়। সত্যি খুব দরকার এই ব্যক্তির জীবনে তুমি সেই পজিটিভিটি দিতে, এনার অরাকে তুমি হাই করতে। আজকে তুমি এই ব্যক্তির জীবনে নেই, এই ব্যক্তিকে তুমি মোটিভেট করতে সবসময় যে তুমি এগিয়ে যাও, আমি সবসময় তোমার পাশে আছি, আমার দিক থেকে সব রকম সাপোর্ট তুমি পাবে। আজকে সেই জায়গাটায় এই ব্যক্তি কিন্তু শূন্যতে দাঁড়িয়ে গেছে, কারণ তোমার হাতটা এই ব্যক্তির জীবন থেকে সরে গেছে। কতটা ইম্পর্টেন্ট ছিল সবাইকে নিয়ে চলতে গিয়ে আজকে এই ব্যক্তি কিন্তু না থার্ড পার্টির সাথে ভালো থাকতে পারছে, না তোমাকে লাইফে পেয়েছে। নিজের থেকেই সেই ডিস্টেন্স তৈরি করে আজকে সে ভালো আছে? একদম ভালো নেই, প্রচণ্ড পরিমাণে স্ট্রেসের মধ্যে দিয়ে যাচ্ছে, turbulence, tension, argument, mentally pressure, mentally চাপ। মাইন্ডের কার্ড এসেছিলো, আমি বলেছিলাম কিছুক্ষণ আগে তোমাদের দিক থেকে মাইন্ডের কার্ড এসছে। এনার মাথা কাজ করছে না, প্রচণ্ড রকম অ্যাংজাইটি, ডিপ্রেশন, নেগেটিভিটিকে ফিল করছে। এবারটাকে কী বলবো, কারমা ছাড়া ভুল করলে যতই তুমি চালাক হও, যতই তুমি সব কিছু হিসাব করে করো না কেন, কিন্তু একটা কথা, তুমি চালাক হও, ডেফিনেটলি চালাক হওয়া খারাপ না, কিন্তু কাউকে ঠকিয়ে চালাক হও না। আমার কথা একটাই যে কাউকে ঠকিয়ে চালাক হইও না, ওটা চালাকি না, ওটা মূর্খামি বলে, ওটা মূর্খামি বলে। ভাবে কি কেউ দেখতে পাচ্ছে না, আর উপরওয়ালা তো সবসময় আছে, আমাদের প্রত্যেকটা ভাইব্রেশনকে ফিল করার জন্য তিনি এই পৃথিবীতে বিরাজমান, তিনি আমাদের সৃষ্টিকর্তা। আমরা অন্যায় করব, আজকে তোমার সন্তান যতই লুকিয়ে একটা খারাপ কাজ করুক না কেন, তুমি মা হয়ে টের পাবে না, তুমি বাবা হয়ে টের পাবে না, একদিন টের পাবে না, দুদিনের বেলা টের পেয়ে যাবে, তুই কী করছিস রে আড়াল করে আমার থেকে। তুমি ভাইব্রেশনে ফিল করবে যে ও কিছু লুকাচ্ছে বা মিথ্যা কথা বলছে। এটা হতেই পারে না যে একটা সন্তান জন্ম দিয়ে মা বাবা তার সন্তানের ভাইবস ফিল করতে পারে না, তেমনি একটা ঈশ্বর তার সন্তানকে পৃথিবীতে পাঠিয়ে সন্তানের ভালো মন্দ সে অনুভব করতে পারবে না, এটা হতে পারে না। সন্তান পাঁচটার মধ্যে একটা অতি চালাক হোক, একটা অতি বোকা হোক, বোকার সাথেও ঈশ্বর থাকে, চালাকের সাথেও ঈশ্বর থাকে। সবার আলটিমেট দিনের শেষে তিনি বোঝায় যে আমি আছি, চালাকিটা সব জায়গায় চলে না। তো এই ক্ষেত্রে আমি এটাই ভাইবসটা ফিল করতে পারছি। আমি জানি না, আমার ভেতর থেকে কথাগুলো ভীষণ রকম আসছে তোমার পার্সনের দিক থেকে। অতিরিক্ত চালাক হতে গিয়ে আজকে তার জীবনে সে এমন একটা জায়গায় দাঁড়িয়ে আছে, না পারছে বলতে, না পারছে সইতে, একটা ব্লকড হয়ে আছে, তার ইমোশনালি একদম ফগি সিচুয়েশন, কী করবে কী করবে না, লাইফে ক্ল্যারিটি নেই, ক্ল্যারিটি থাকবেও না I think এভাবে যদি চলতে থাকে দু নৌকায় পা রেখে। আর ইমোশনালি মেসড আপ, আবেগ বলে জিনিসটা নষ্ট হয়ে গেছে। অতিরিক্ত ক্যালকুলেটিভ মানুষ কোনোদিন কারোর আপন হয় না, যেটা আমি অনেক শুরুতে বলেছিলাম যে নিজের স্বার্থ দেখতে গিয়ে আলটিমেট তার ইমোশনকে সে গলা দাবিয়ে মারে, সেটাই হয়েছে। ডেফিনেটলি গলা দাবিয়ে মেরেছে নিজের ইমোশনসকে, যে কারণে আজকে তিনি ব্লক, ডেফিনেটলি তোমার পার্সন ইমোশনালি ব্লকড, সে চাইলেও বাস্তবে অ্যাকচুয়ালি অনুভূতিগুলোকে ফিল করতে পারে না, সবসময় রেগে থাকে, অ্যাংজাইটিতে থাকে, আর শো অফ করে যে তিনি ভালো আছে। বুঝতে পেরেছো? এটাই হলো তোমার পার্সনের কারেন্ট এনার্জি। কেমন লাগলো কমেন্ট সেকশনে জানাতে ভুলবে না, লাইক করবে, সাবস্ক্রাইব করবে, চ্যানেলের সাথে থাকবে, পাশে থাকবে। দেখা হচ্ছে কালকের reading Psychic Reader Debika Ghosh. আজকের মতন অ্যাস্ট্রোটারোট দেবিকাতে আজকের মতন এতটুকুই। শুভরাত্রি, গুড নাইট, টাটা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সুন্দর থেকো। দেখা হচ্ছে কালকে। আর যারা পার্সোনালি প্রেডিকশন বুক করাতে চাইছো তারা হোয়াটসঅ্যাপ নম্বরে হোয়াটসঅ্যাপ করবে 7980 7980185673 নম্বরে। হোয়াটসঅ্যাপে শুধু পেমেন্ট অপশনের মাধ্যমে রিডিং দেওয়া হয়। যারা পেমেন্ট অপশনের মাধ্যমে রিডিং নিতে চাইছো ডেফিনেটলি welcome. বাংলাদেশের কোনো বুকিং নেওয়া হয় না, বাংলাদেশ থেকে ইন্ডিয়াতে টাকা পেমেন্টের কোনো অপশন হয় না, তাই বাংলাদেশের বুকিং হয় না। তাছাড়া যে কোনো দেশের বুকিং নেওয়া হয়, ঠিক আছে? আজকের মতন এতটুকুই। সত্যি আমি না খুব মন থেকে দুঃখিত যে বাংলাদেশের বুকিং আমি নিতে পারি না। বাংলাদেশের ক্লায়েন্টস বেশি, বাংলাদেশের ক্লায়েন্টস প্রচুর, মানে এত বছর ধরে আমি কাজ করছি, কত মানুষ বাংলাদেশ থেকে যে দিদি একটা রিডিং পাওয়া যাবে, খুব আর্জেন্ট, কিন্তু আমি অগত্যা মধুসূদন, আমার হাত পা বাঁধা। এনার্জি এক্সচেঞ্জ করতে গেলে একটা পে ডেফিনেটলি করতে হয়, ফ্রি অফ কস্টে এনার্জি এক্সচেঞ্জ হয় না। একটা মানুষের জন্য আমি এফোর্ট দেবো, আমারও তো সময়ের দাম আছে, পড়াশোনার দাম আছে, খাটনির দাম আছে। একটা মানুষের জন্য টাইম বার করে বসে একটা এফোর্ট দিয়ে আমি যদি একটা কাজকে করি, সেই কাজটায় যদি কোনো পে না পাই তো আমার সেই কাজটা হবে না। সিরিয়াসলি বলছি, এটা বাস্তব কথা। ও তো সেক্ষেত্রে বলবো যা বাংলাদেশের মানুষদের সত্যি আমার খুব খারাপ লাগে যে আমি কিছু করতে পারি না। আমি চাইবো যে এরকম কিছু একটা ব্যবস্থা হোক যেখানে ডাইরেক্ট গুগল পে, ফোনপে থেকে বাংলাদেশের মানুষরা বা ব্যাংক ট্রান্সফারের মাধ্যমেও পেমেন্টটা করতে পারুক, রিডিংটা নিতে পারুক। সত্যি এটা একটা ব্লকেজেস, হ্যাঁ, ইন্ডিয়া বাংলাদেশের মধ্যে। যাই হোক, ঠিক আছে, আশা করি আগামী দিন সব ঠিক হয়ে যাবে। আজকের মতন এতটুকু, দেখা হচ্ছে কালকে। গুড নাইট, শুভরাত্রি।